আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা আসছি ফরিদপুর জেলার সালথা উপজেলার Thanthania বাজারে। এই বাজারটা প্রতি রবিবার এবং বুধবার সকাল 5:30 থেকে মিলে থাকে, সাধারণত 8টা 8:30 পর্যন্ত থাকে, তারপরে বাজারটা শেষ হয়ে যায়। তবে আজকে কিন্তু পেঁয়াজের আমদানি একদমই কম, যাকে বলে নাই বললেই চলে, 10 ভাগের 1 ভাগ। কিন্তু সেই তুলনায় কিন্তু দামটা তুলনামূলকভাবে ওই রকমই আছে। আমরা দেখি কৃষক ভাইদের সাথে কথা বলি পেঁয়াজের দামটা আজকে কীরকম আছে। এখানে এক ভাই কিছু পেঁয়াজ নিয়ে আসছে, বেশ সুন্দর মানের পেঁয়াজ। ভাই কীরকম দাম হয়েছে?
1700 কয়।
1700 টাকা দাম বলছে, 1700 টাকা দাম হয়েছে। এখানে আরেকটা পেঁয়াজ দেখতেছি, এটাও বেশ ভালো মানের পেঁয়াজ। ভাই এগুলো কি জাতের পেঁয়াজ?
এটা হলো লালতীর কিং,
কত দাম হয়েছে?
1750।
1750 টাকা। 1750 টাকা দাম হয়েছে। আপনি কত চাইছেন?
আমি 1850 চাইছি।
1850 চাইছেন। ভাই 1850 বলছে, 1750 টাকা দাম হয়েছে। আসলে বাজার এমন অবস্থা যে আজকে পেঁয়াজই নাই, আমরা যে দেখাবো এরকম কোনোদিন দেখি নেই যে এই Thanthania বাজারটা হইতেছে ফরিদপুরের মধ্যে সবচেয়ে বড় বাজার, কিন্তু তারপরেও এই বাজারে আজকে একদমই মাল কম, সামান্য মাল আসছে। আমরা যে কৃষক ভাইদের কাছে দেখাবো, দেখেন আগে আমরা মাল পর্যাপ্ত থাকতো বরাবর দেখিয়ে যেতে পারতাম, কিন্তু এখন আমাদের হেঁটে হেঁটে দূরে দূরে যাওয়া লাগতেছে, কিন্তু তাও আমরা মাল দেখাইতে পারতেছি না। আসসালামু আলাইকুম, ভালো আছেন মুরব্বী?
আলহামদুলিল্লাহ ভালো আছে। ভালো।
পেঁয়াজ কত দাম হয়েছে?
পেঁয়াজ 1775 টাকা হইতেছে।
1775।
জি,
মাশাল্লাহ, 1775 টাকা বলছে। আমার আরেক ভাই একটা সুন্দর পেঁয়াজ নিয়ে আসছে। ভাই ও দাম হয় নাই এখনো?
এই মাত্র নামাই আইলাম। না না, এই মাত্র।
ভাইটা এখনো দাম হয় নাই। আপনার ফাটা পেঁয়াজ কত বলছে? দাম হয়েছে
12.5, 13।
1250, 1300। ফাটা পেঁয়াজটা 1250 টাকা, 1300 টাকা দাম হয়েছে। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আর কিরকম কিনতেছেন আজকে?
আজকে 1700 থেকে 1750, দুটো 1800 বিক্রি হইতেছে আর কি।
আর এই 1750-ই বেশি।
হ্যাঁ, 1700 1750 বেশি।
আজকে আমদানি এরকম কম,
আমদানি কম, কি কারণ জানি না।
বুঝতে পারতেছেন না ভাই?
না,
বুঝতে পারতেছেন না, আমদানি প্রচন্ড আকারের কম, প্রচন্ড আকারের কম। আসলে আমরা এসে বাজারে এসে আশ্চর্য হয়ে গেছি যে এত আমদানি কম কেন, কোনোদিন যা দেখি নেই। সাধারণত এখন তো ফুল সিজন পেঁয়াজের, এই ফুল সিজনে তো এরকম আমদানি হওয়ার কথা না, আরো বেশি আমদানি হওয়ার কথা, তারপরেও আমদানি অনেক কম। এই দেখি একটু দেখি আমরা, তারপরে আমরা আরো দু একজন ব্যবসায়ীর সাথে এবং কৃষকদের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই ফাটা পেঁয়াজ কত দাম হয়েছে?
1200।
1200 টাকা। ভাই ফাটা পেঁয়াজ 1200 টাকা দাম হয়েছে। এটা একটু হলুদ হলুদ পেঁয়াজটা, একটা পেঁয়াজ দিয়ে থাকে কিছু এক্সেপশনাল। ভালো আছেন ভাই? কি পেঁয়াজ এগুলা?
সম্রাট 1700।
সম্রাট। দাম কত বলছে? 1700। 1700 টাকা হয়েছে। দেখেন কি সুন্দর বড় বড় পেঁয়াজ। ভাই কি জাতের পেঁয়াজ?
এটা হচ্ছে কিং, লালতের কিং, 1750, 1700 এরকমই।
কিং, লালতীর কিং। দাম কত বলছে? সর্বোচ্চ 1750 বলছে। 1750 সর্বোচ্চ দাম হয়েছে। বাইরে এই পেঁয়াজটা কি জাতের পেঁয়াজ ভাই?
দাম কত হয়েছে?
1750।
1750। প্রিয় দর্শক, আজকে কিন্তু ওই ব্যবসায়ী ভাই বললো যে 1750 টাকায় বেশি, 1800 টাকা দুই একটা আছে, কিন্তু সেগুলো খুবই কম। আমরা দেখি আর একজন ব্যবসায়ী খুঁজে বের করি, তারপরে তার সাথে কথা বলি। প্রিয় দর্শক, আমি কথা বলবো এই ঠেনঠেনিয়া বাজারের বিশিষ্ট পেঁয়াজের ব্যবসায়ী আব্দুল খালেক ভাইয়ের সাথে। খালেক ভাই, আজকে কিরকম কিনছেন পেঁয়াজ?
ভাই আজকে ঠ্যানঠেনে বাজারে সর্বনিচে কিনছিল 1750, উপরে 1820 টাকা দাম দিচ্ছে।
আজকে দেখতেছি আমদানি একবারেই কম, একবারেই কম।
আমদানি কম, আমদানি কম, কত হচ্ছে
আশ্চর্য হয়ে গেলাম যে এই বাজারে তো এরকম আমদানি হয় না,
আমদানির কারণে বাজার মার্কেটটা একটু বেশি যাইতেছে।
একটু বেশি যেতেছে, সামান্য একটু বেশি যাচ্ছে আমদানির কারণে। আমাদের সাথে একজন আসছেন, আমাদের লিটন ভাই, তিনি আসছেন দেখার জন্য বাজারটা। আসলে তিনি একজন চাকরিজীবী মানুষ। ভাই, আসলে কি মনে করে আসলেন?
আজকে আসলাম একটু পেঁয়াজের বাজার পরিদর্শন করার জন্য, আসলো ভালো লাগলো। কিন্তু আজকে বাজারে যে পরিস্থিতি, আজকে আমদানি কম এবং পেঁয়াজ সর্বোচ্চ আজকে 1700 টাকা করে বিক্রি হইতেছে এবং ভালো লাগতেছে আজকে পরিবেশ।
ভালো লাগছে না পরিবেশ এসে? এরকম কোনোদিন আসছেন কিনা?
পরিবেশ খুব ভালো লাগছে। এই পর্যন্ত আসি নাই, এই প্রথম আসলাম এবং ধন্যবাদ জানাইতেছি এগ্রো বিডিকে এখানে ভালো আয়োজনের জন্য।
প্রিয় দর্শক, আমরা একটু ভিতরে দেখাই যে কিরকম পেঁয়াজ কেনা বেচা হইতেছে এবং মানুষজন কিভাবে টাকা পয়সা নেয় লাইন ধরে ধরে। তবে ভিতরে একটু অন্ধকার আছে, ভিডিওটা হয়তো ভালো নাও হতে পারে, আমরা তারপরের দিকে একটু যাই। প্রিয় দর্শক, আমরা একটা আড়তের মধ্যে ঢুকছি, দেখেন কেনা বেচার কি ধুম। এখানে প্রচুর কিনতেছে এরা মাল, প্রচুর। এই ঘরটায়, ঘরটা যেমন বিশাল, এদের লোক বলো অনেক বেশি এবং এরা কয়েকটা ভাগে কয়েকটা স্টেপে পেঁয়াজ কিনতেছে, কয়েকটা ক্যাটাগরিতে। কোনো জায়গায় বড় পেঁয়াজ আছে, কোনো জায়গায় সুখসাগর জাতের পেঁয়াজ আছে, কোনো জায়গায় মিডিয়াম ক্যাটাগরি আছে, কোনো জায়গায় ছোটো পেঁয়াজ আছে। এরা কয়েকটা ভাগে পেঁয়াজ কিনতেছে এখানে এবং সেই ভাগ করে বিভিন্ন দেশের যেই এলাকায় যে ধরনের চাহিদা সেই এলাকায় সেভাবে এরা পেঁয়াজ দিয়ে থাকে। এটা হলো আব্দুল খালেক ভাইয়ের যেই ঘরটা, সেই ঘরে আমরা আসছি। এই হলো আজকে পেঁয়াজের সর্বশেষ অবস্থা। দেখেন ভিড় লেগে গেছে এখানে টাকা নেওয়ার জন্যে প্রচুর। আসলে পেঁয়াজের আমদানি যা হয়েছে, যা কেনা বেচা হইতেছে, আমি দেখলাম যে তার 50% পেঁয়াজ এই একটা ঘরেই বেচা কেনা হইতেছে। আজকে পেঁয়াজের সর্বশেষ আপডেট আপনাদেরকে জানিয়ে দিলাম। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন এবং নিয়মিত আপডেট পেয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।